আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, ইরানের বিরুদ্ধে খুব শক্তিশালী বিকল্প বিবেচনা করছে মার্কিন সেনাবাহিনী, জানিয়েছে ট্রাম্প। আরও জানিয়ে দেব, ইরানে বিক্ষোভে নিহত পাঁচশো জনেরও বেশি, জানিয়েছে মানবাধিকার সংস্থা। এদিকে যুক্তরাষ্ট্রের হামলার জবাবে পাল্টা আঘাতের হুঁশিয়ারি ইরানের। এবং সর্বশেষ জানিয়ে দেব, এবার ইরাকে বড় আকারের আন্দোলনের সংখ্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরানের বিরুদ্ধে খুব শক্তিশালী বিকল্প বিবেচনা করছে মার্কিন সেনাবাহিনী, জানিয়েছে ট্রাম্প। ইরানে বিক্ষোভের প্রতিক্রিয়ায় ওয়াশিংটন সম্ভাব্য সামরিক হস্তক্ষেপ সহ শক্তিশালী হামলা চালানোর কথা বিবেচনা করেছে বলে জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার এগারো জানুয়ারি ট্রাম্প বলেছেন, তিনি ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক পদক্ষেপের কথা বিবেচনা করেছেন। দেশটিতে সরকার বিরোধী গণবিক্ষোভের বিরুদ্ধে মারাত্মক দমন পীড়নের ক্রমবর্ধমান প্রতিবেদনের মধ্যে এই ঘোষণা দিলেন ট্রাম্প। এতে বলা হয়, ট্রাম্প বলেছেন, আমরা এটিকে খুব গুরুত্ব সহকারে দেখছি, সেনাবাহিনী এটিকে দেখছে এবং আমরা কিছু শক্তিশালী বিকল্পের দিকে তাকিয়ে আছি। আমরা একটি সিদ্ধান্ত নেব। রোববার রাতে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, সামরিক পদক্ষেপের হুমকির পর ইরানের নেতৃত্ব আলোচনার জন্য ফোন করেছিলেন এবং একটি বৈঠকের আয়োজন করা হচ্ছে। ট্রাম্প বলেন, ইরানের নেতারা গতকাল ফোন করেছেন, একটি বৈঠকের আয়োজন করা হচ্ছে, তারা আলোচনা করতে চান। তবে ট্রাম্প আরও বলেন যে বৈঠকের আগে আমাদের পদক্ষেপ নিতে হতে পারে। এদিকে গত রোববার একজন মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, ইরানের জন্য বিকল্পগুলো নিয়ে আলোচনা করার জন্য মঙ্গলবার ট্রাম্পের জ্যেষ্ঠ উপদেষ্টাদের সাথে দেখা করার কথা। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, বিকল্পগুলোর মধ্যে রয়েছে সামরিক হামলা, গোপন সাইবার অস্ত্র ব্যবহার, নিষেধাজ্ঞাগুলো আরও বিস্তৃত করা এবং সরকার বিরোধী উৎসগুলোকে অনলাইন সহায়তায় প্রদান করা। এর আগে ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ ওয়াশিংটনকে ভুল পদক্ষেপ না নেওয়ার জন্য সতর্ক করেছিলেন। অন্যদিকে রোববার রাষ্ট্র টেলিভিশন জানিয়েছে, ইরান সরকার দুই সপ্তাহের বিক্ষোভে নিহত নিরাপত্তা বাহিনীর সদস্যসহ শহীদদের জন্য তিন দিনের জাতীয় শোক ঘোষণা করেছেন। গত কয়েক সপ্তাহ আগে ইরানে মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের অসহনীয় দাম বাড়ার কারণে তেহরানে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। পরে বিক্ষোভ রাজনৈতিক ও সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়। কয়েকদিনের বিক্ষোভে নিরাপত্তা কর্মকর্তা সহ শতাধিক নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ইরানে বিক্ষোভে নিহত পাঁচশো জনেরও বেশি, জানিয়েছে মানবাধিকার সংস্থা। ইরানে চলমান বিক্ষোভে সহিংসতায় এখন পর্যন্ত পাঁচশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activities News Agency বা H R A N A. গত রোববার এগারো জানুয়ারি এই তথ্য জানায় সংস্থাটি। হতাহতের এই সংখ্যার তথ্যটি এমন সময় সামনে এলো যখন বিক্ষোভকারীদের পক্ষ নিয়ে ইরানে হস্তক্ষেপের হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্র হামলা চালালে শক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরানে দু হাজার বাইশ সালের পর এবারই সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভ হচ্ছে। এতে করে দেশটির শাসক গোষ্ঠী নতুন করে বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার হুঁশিয়ারি দিয়ে আসছেন, বিক্ষোভকারীদের উপর বল প্রয়োগ করা হলে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে। H R A এএনএ জানিয়েছে, ইরানের ভেতরে ও বাইরে থাকা কর্মীদের কাছ থেকে পাওয়া তথ্য যাচাই করে তারা গত দুই সপ্তাহে চারশো নব্বই জন বিক্ষোভকারী এবং আটচল্লিশ জন নিরাপত্তা বাহিনীর সদস্যের মৃত্যুর খবর নিশ্চিত করতে পেরেছে। একই সময়ে দশ হাজার ছয়শোর বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। ইরান সরকার আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত হতাহতের সংখ্যা প্রকাশ করেনি। অন্যদিকে রয়টার্সও এই তথ্য স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে গত আঠাশ ডিসেম্বর ইরানে বিক্ষোভ শুরু হয়, কিন্তু দ্রুত তা সরকার বিরোধী ব্যাপক বিক্ষোভে রূপ নেয়। ইরানে বর্তমান সরকারের অভিযোগ, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিক্ষোভে ইন্ধন যোগাচ্ছে। এদিকে গত বৃহস্পতিবার থেকে ইরান প্রায় সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছে, ফলে দেশটির পরিস্থিতির প্রকৃত চিত্র পাওয়া কঠিন হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে পাল্টা আঘাতের হুঁশিয়ারি ইরানের। দেশজুড়ে চলমান বিক্ষোভ সহিংসতা দমনে কঠোর অবস্থান নিয়েছে ইরান সরকার। ইন্টারনেট বন্ধের কারণে বিশ্ব থেকে বিচ্ছিন্ন দেশটি। তীব্র বিক্ষোভের মধ্যেই মার্কিন হস্তক্ষেপের বিরুদ্ধেও সতর্ক দেশটি। গত রোববার এগারো জানুয়ারি যুক্তরাষ্ট্র হামলা চালালে তার পাল্টা জবাব দেবে বলে হুঁশিয়ারি দিয়েছে দেশটির শীর্ষ রাজনীতিকেরা। খবর রয়টার্সের। বিক্ষোভকারীদের সুরক্ষায় অজুহাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার হুমকি দিলে এর জবাবে তেহরান যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ারও হুমকি দিয়েছেন। এমনকি সম্ভাব্য হামলার আশঙ্কায় ইসরায়েল সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেছে। রোববার সংসদে বক্তব্য রাখতে গিয়ে ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের বলেছেন, স্পষ্ট করে বলছি, ইরানের উপর হামলা হলে দখলকৃত ভূখণ্ড এবং যুক্তরাষ্ট্রের সব ঘাঁটি ও জাহাজ আমাদের বৈধ লক্ষ্য হবে। এদিকে ইরানের চলমান অস্থিরতা নিয়ে বেশ সরব যুক্তরাষ্ট্র। মার্কিন গণমাধ্যমের খবর, বিক্ষোভ ইস্যুতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে ইরানি বিক্ষোভকারীদের সহায়তার ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এমনকি নিউ ইয়র্ক টাইমস বলেছে, সামরিক অভিযান চালানোর প্রাথমিক আলোচনা করেছেন তিনি। বিভিন্ন সূত্রের বরাতে বিভিন্ন গণমাধ্যম দাবি করেছে, গত আটচল্লিশ ঘন্টায় প্রাণ গেছে কমপক্ষে দুই হাজার আন্দোলনকারীর। হাসপাতালগুলোতে বাড়ছে হতাহতদের ভিড়। এবার ইরাকে বড় আকারের আন্দোলনের সংখ্যা। ইরাকের কিরকুক শহরে তীব্র বিদ্যুৎ সংকটকে কেন্দ্র করে বিক্ষোভে ফেটে পড়েছে স্থানীয় বাসিন্দারা। শহরের তেসিন এলাকার মানুষ দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকায় গত রোববার এগারো জানুয়ারি রাতে রাস্তায় নেমে প্রতিবাদ জানান। একই সঙ্গে দ্রুত ব্যবস্থা না নিলে আরও বড় আকারের আন্দোলনের হুঁশিয়ারি দেন। শাফাক নিউজের প্রতিবেদনে বলা হয়, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় বাসিন্দাদের ক্ষোভ চরমে পৌঁছেছে। বিক্ষোভকারীরা জানান, বারবার অভিযোগ জানানো হলেও বিদ্যুৎ পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। স্থানীয় বাসিন্দা আলী কানবার বলেন, আমরা অসহনীয় অবস্থায় পৌঁছে গেছি। দীর্ঘ সময় বিদ্যুৎ থাকে না, অথচ আমাদের কথা কেউ শুনছে না। আরেক বিক্ষোভকারী আব্বাস হোসেন জানান, আন্দোলনটি শান্তিপূর্ণ ছিল, তবে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের জন্য তারা রাস্তায় টায়ার জ্বালিয়েছেন। তিনি বলেন, বিক্ষোভ সরবরাহ স্থিতিশীল করার জন্য তারা প্রশাসনকে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন। বিক্ষোভকারীরা স্থানীয় সরকার ও বিদ্যুৎ বিভাগকে অবিলম্বে রক্ষণাবেক্ষণ এর কাজ শুরু করার এবং বিদ্যুৎ নেটওয়ার্কের ত্রুটি দ্রুত মেরামতের দাবি জানান। তাদের মতে এ সংকট আর বিলম্ব করা যায় না। কিরকুকে সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিদ্যুৎ সংকটের কারণে একাধিক এলাকায় বিক্ষোভ হয়েছে। প্রদেশটিতে দীর্ঘদিন ধরেই বিদ্যুৎ সরবরাহ দুর্বল। দু হাজার বাইশ সালে তৎকালীন গভর্নর রাকান আল জুবরি জানিয়েছিলেন, কিরকুক দিনে গড়ে মাত্র দশ ঘন্টা জাতীয় গ্রিডের বিদ্যুৎ পায়, যা ইরাকের মধ্যে সবচেয়ে কম সরবরাহের একটি। অন্যদিকে দেশের কিছু প্রদেশে দিনে বিশ থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ পাওয়া যায়। দীর্ঘ যুদ্ধ, অবকাঠামোর ক্ষতি, পুরনো বিদ্যুৎ কেন্দ্র এবং ক্রমবর্ধমান চাহিদার কারণে ইরাক বহু বছর ধরেই বিদ্যুৎ সংকটে ভুগছে। ইকো ইরাক অবজারভেটরির তথ্য অনুযায়ী দেশের মোট বিদ্যুৎ চাহিদা যেখানে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার মেগাওয়াট, সেখানে উৎপাদন হয় মাত্র প্রায় আঠাশ হাজার মেগাওয়াট। এই পরিস্থিতিতে কিরকুক সহ বিভিন্ন শহরে জন অসন্তোষ বাড়ছে। আর বিদ্যুৎ সংকট সমাধানে সরকার কি পদক্ষেপ নেয় সেটিকেই এখন তাকিয়ে স্থানীয় বাসিন্দারা। এদিকে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে কঠিন এবং এক রাজনৈতিক সংকটের মুখোমুখি দাঁড়িয়ে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। গত আঠাশ ডিসেম্বর মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ এখন রূপ নিয়েছে সরকার বিরোধী এক গণবিস্ফোরণে। দেশজুড়ে এখন বিক্ষোভের আগুন জ্বলছে। রাজধানী তেহরান থেকে শুরু করে মাশহাদ, ইস্পাহান সহ অন্তত একশোটি শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। রাজপথগুলো এখন বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর লড়াইয়ে রণক্ষেত্রে পরিণত হয়েছে। গত কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহতের সংখ্যা দুই শতাধিক ছাড়িয়ে গেছে বলে আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা ও হাসপাতাল সূত্রে পাওয়া যাচ্ছে। বিক্ষোভ দমনে দেশটির নিরাপত্তা বাহিনী কঠোর অবস্থান নিলেও পিছু হটছে না বিক্ষোভকারীরা। বিশেষ করে গত শনিবার রাতে বিক্ষোভের তীব্রতা নতুন মাত্রা পেয়েছে, যেখানে খোদ রাজধানী তেহরানের সড়কগুলো আন্দোলনকারীদের দখলে চলে যায়। অনেক জায়গায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া গেছে।